Auzu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum warahmatullahi wabarakatuhu. তেরো তারিখ শুক্রবার February দুই মাস দুই হাজার ছাব্বিশ ARAKAN ARSA AZADI TV News তরফতুন খবর খবরি ফোন রোহিঙ্গা মুসলিম ভাইয়েন ওনারা তেহিদুলের সাথে শুক্রিয়া করা যায়।
মসনদত খারাপ হইয়ে নিশ্চিত হইলাম। দীর্ঘক্ষণ রাতিয়া দশটা হইতে খবর সাথ আসিলাম ইল্লা মাশাআল্লাহ। মাঝে মাঝে অন্য কামও বুঝি। তখন প্রায় রাতিয়া চারটা বাজের। বিএনপি ক্ষমতার মসনদত ইল্লা মাশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দুক তারা যাতে সুশৃঙ্খল ভাবে দেশ পরিচালনা করি পারে। আরা যারা আছি বিয়া কোনো দোয়া গুজুম তার আল্লাহ। কিয়া নির্বাচন খতিয়ানোর মধ্যে জয়ী ফরাজয় আছে এক আরেকখান দে যে কোনো খামর মধ্যে আহলে কলম আহলে দিল আহলে আলম ইতারা দুয়ার দরকার। বদুয়ার মুস্তাহেক হইলে মানুষ খন না খনভাবে ঘুরিয়ে মানুষের উপর আজাব মুসল্লত। এখন তাহলে বিশেষতভাবে ফোনাদারি ফোনাসুল বয়স্ক মুরব্বী হলর বদুয়াত্তন আল্লাহ পাক বিয়াগুনের হেফাজত করুক, যাতে আরা ওনারার আচরণ এন মনসা যে বুড়া মানুষ ফোনাদারি ফোনাসুল যারার পুরা জিন্দিগি কাল আল্লাহ কাল রসুলের দরসন মধ্যে গেই দিল্লা মানুষের আহাজারি খামাকাল্লা কবুল করে। দিল্লা মানুষের নেক নজর তাইলে ভালা, বদ নজর তাইলে মানুষ উড়ি বিয়ে খাইতে পারে, কোনো জায়গার মধ্যে কামিয়াব হইতে পারে। জিয়ান জিন্দা প্রমাণ আমরা দেখিলাম। এই হিসাবে আমরা দোয়া করি, জয়ী ফরাজয় তো আছেই বুট দিনত রাজনীতি হদিনত ইল্লা মাশাআল্লাহ বিএনপি আবার ক্ষমতার মসনদত বসে। আর মানুষও বিয়াগুন খেয়াল করেছিলাম যারা জয়ী বা ফরাজয়ী ওই এদের বুতত্ব যারা বিশেষ করে সরকার গঠন করিব বিএনপির বুতত্ব মানুষও বিয়াগুন মোটামুটি ইল্লা মাশাআল্লাহ বাগা বাগা ইল্লা মিথ্যামা আছে। মোটামুটি নেতা হলোর ভিতরে কিছু শক্তিশালী হল এন্ডিল্লা নেতা হলো দেখা হাজার। এই হিসাবে তো আল্লাহ পাক বেহতর বালা জানে দেশ খারার মাধ্যমে চলিব, খারার মাধ্যমে কি হইব।
এই হিসাবে তারা তো বহুত বুড়ে বহুত সিঁড়ি এগিয়ে আছে। এনারা অন্য অন্য নির্বাচন জিন গিয়েই ন যদি ফলাফল খেয়াল করি দইলে খারা খোয়াসন ফাইল খসিট ফাইল এই হিসাবে খেয়াল করলে মোটামুটি বিএনপি জিতে দি জিনিস ইয়ান দেখা যায়। তাল্লাই আই ওনারারে গত খালিয়া বহুত ইশারা ইঙ্গিত কথা হইলাম, বরাবরই আজিয়া ফলাফল ইয়ান হই, তো কোনো অসুবিধা নেই। যারাই ক্ষমতার যোগ না কেন বিয়াগুন দেশের নাগরিক, আর যারা ক্ষমতার নযোগ না কেন তারাও দেশের নাগরিক। তবে সুশৃঙ্খলভাবে বিয়াগুন মিলিয়রে এই দেশের খেদমত গরনান দরকার, জাতির খেদমত গরনান দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশের আলেম উলামা অলরে হেফাজত করুক, এ দেশের যত মাদারেসে দিনিয়া মসজিদ মাদারেস মরাকেজ আছে ইনরে হেফাজত করুক। এইসব যে সমস্ত ভাই বন্ধুগণ ক্ষমতার মসনদ বইয়ের সরকার গঠন করি বললা যার আল্লাহ পাক তারারে জ্ঞানে বুদ্ধি এলমে আমলে হেদায়ত ওয়ালা এলমে আমলে নমাজা করুক, যাতে দিন ধর্ম মানিয়ে তারা মুমিকা যাই ভারে ফান আর দেশল্লা দশল্লা মজলুমল্লাহ ফায়দা ফান। তারা তারার ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাইবী ভাবে হেদায়ত ওয়ালা এলমে আমলে তারার আল্লাহ নমাজা করে ফান, দেশর দশর খেদমতের আঞ্জাম দি পারে ফান। আর দোয়া করছি আর হইলাম সাধারণ পাবলিক জনগণ হিসাব আর তো দোয়া করার না আছে। আল্লাহ পাক তারার কবুল করুক যারা ক্ষমতার মসনদ বইয়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।